Muhammad. এ যুবকরা জোরে জোরে বলা যায় না? আই লাভ, যেরকম আই লাভ মোহাম্মদ, আপনি ওই এ দিয়ে বলেন না, আই লাভ মোহাম্মদ টান দিয়ে বলেন, তাহলে হয়ে গেল। আই লাভ মোহাম্মদ, জোরে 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 জোরে। I love Muhammad, I love Muhammad, I love Muhammad, I love Muhammad. আসুক না যতই বাধা বিপদ, করতে দেব না এই নামে আঘাত। আসুক না যতই বাধা বিপদ, করতে দেব না এই নামে আঘাত। I love Muhammad, I love Muhammad, I love Muhammad, I love Muhammad. आँखों का तारा नामे मोहम्मद, दिल का उजाला नामे मोहम्मद। आँखों का तारा नामे मोहम्मद, दिल का उजाला নামে মোহাম্মদ। এই নাম বুকে থাকবে যে আবাদ। I love Muhammad, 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 I love Muhammad. বোমা গুলি ছাড়ো মিসাইল, পারবে না করতে আমাদের কাইল। বোমা গুলি ছাড়ো মিসাইল, পারবে না করতে আমাদের কাইল। একটাই প্রশ্ন একটাই জবাব, I love Muhammad, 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 I love Muhammad. আনবে যে আঘাত নামে মোহাম্মদ, সেজন আমাদের চোখের অভিশাপ। আনবে যে আঘাত নামে মোহাম্মদ, সেজন আমাদের চোখের অভিশাপ। জীবন গেলেও করব প্রতিবাদ, জীবন গেলেও করব প্রতিবাদ। I love Muhammad, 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 I love Muhammad. आँखों का तारा नामे मोहम्मद, दिल का उजाला नामे मोहम्मद। आँखों का तारा नामे मोहम्मद, दिल का उजाला नामे मोहम्मद। अल्लाहुम्मा सल्ली अला।
ঈসা গাজী আগামী বছর এক বস্তা চাল।
ঈসা গাজী আগামী বছর এক বস্তা চাল। আল্লাহ দানকে কবুল করুন। আইজুল মোল্লা বাপ মা মারা গিয়েছে 1000। জোরে বলুন না মারহাবা। এই গ্রামের দাতাগণ বলুন জান্নাতি, জোরে বলুন না মারহাবা। যারা টাকা দিয়েছে, যারা দেয়নি, আল্লাহ উভয় জান্নাতি, জোরে বলুন না মারহাবা। না রে দেখবে ভাইজান, একটা কথা এবারে বলি, যারা নামাজ পড়ছে, রোজা করছে, যাকাত দিচ্ছে, হ্যাঁ, হজ করছে, দান খয়রাত করছে, বুঝতে পারছেন, তারা তো জান্নাতে যাবেই। আর যারা দিচ্ছে না তারা কি যেতে পারবে না? আল্লাহ রসুল বলছে যারা গুনাহগার, খাতাকার, সিয়াকার, হ্যাঁ, আল্লাহ বলছে হাবিব আমি আপনাকে সুপারিশ করার দায়িত্ব দিলাম, আপনি ওই খারাপের ভিতর থেকে যেটাকে ভালো লাগবে সেটাকে জান্নাতে দিয়ে দেবেন। জোরে বলুন, জোরে বলবেন না? আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আমার ভাইরা, রাসূলুল্লাহর দিল কত নরম দেখে, একটুখানি রাসূলুল্লাহর মহাব্বতে 500 হাজার টাকা উঠছে না। আমি তো এইদিক ওদিক থেকে দেখছি যা আছে, সামনে থেকে কিছু বলে। 500 একটা হলো, বলেন। এত চিল্লে চিল্লে বলছে, একটু কষ্ট হয় না? আমার কমিটি ভাইরা এসেই বলছে হুজুর চলে গ্যারেজে চলে, এই গ্যারেজে বসিয়ে দিল আমাকে। 1000। তাড়াতাড়ি বলেন, দুটো হলো, দুটো হলো, দুটো দুটো, হ্যাঁ দুটো হলো। রাসূলুল্লাহর 10 জন সাহাবা আছে, তারা জান্নাতি, জান্নাতের সার্টিফিকেট পেয়েছে। কথা ঠিক না ভুল? কথা বলে না। জান্নাতের সার্টিফিকেট পেয়েছে। এই বলেন 10টা কোটা কমপ্লিট করতে হবে, দুটো হয়েছে, এখান থেকে এখনো 8টা বাকি। কি আছে? 500 হাজার। তাড়াতাড়ি বলেন, তাড়াতাড়ি বলেন। 500 হাজার। এ যুবক, এখান থেকে চোখ যাচ্ছে কিন্তু ডান দিক থেকে, একটু বলেন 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 বলেন। আর 8 জন একটু হাত তুলে দেন। 500 হাজার কে আছে? দুটোর মধ্যে একটা নেন, নয় 500 টাকা নয় 1000 টাকা নেন। কোনটা নেবেন? হাজার, 500, এক, তিনটে হলো। আর 7 জন কে আছে? তাড়াতাড়ি তাড়াতাড়ি। এই দেখেন নগদ, তাড়াতাড়ি বলেন। 6 জন কে আছে? তাড়াতাড়ি বলেন। 6 জন, 6 জন, 6 জন। কই কই কই? একটু হাত তোলেন না। আপনি দিয়েছেন 6 জন। এদিক থেকে আর 6 জন। এই রে, আর 5 জন কে আছেন? আর 5 জন। এই আর 5 জন কে আছে? পিছনের ভাইরা, ওই আম গাছের পাশে যারা বসে আছে, আমার সোনার ভাই, 500। নারে তাকবীর। 3000। কত? তিনজন আর 1500। তাহলে আর দুজন, তাড়াতাড়ি তাড়াতাড়ি, আর দুজন। যা শেষ বলো তা সব বলো, তাড়াতাড়ি বলে।
আলী গাড়ি রেডি করবে রাজি। আমার বাবাজি তাড়াতাড়ি বলে।
হাবুল গাজী দুবাইতে আছে, নতুন মসজিদ হয়েছে দোতলা, ওই জন্য
কত কত নতুন মসজিদে যে 10 বস্তা মাটি, একটু তাকবীর দেন, নারে তাকবীর, নারে তাকবীর। দাতাগণ বলুন জিন্দাবাদ, দাতাগণ বলুন জিন্দাবাদ, নারে তাকবীর। আনসার গাজী 1000, আর পারবো না, আর গলা নিচ্ছে না ভাইয়া, আমি অনেকক্ষণ থেকে বলছি, আর হবে না। একটু তাড়াতাড়ি বলেন, কে আছে? এই আমার অন্য লিজা ভাই, এই ধরো ধরো তাড়াতাড়ি, লাস্ট মায়েদের কাছে যাবে, সবার কাছে ঘুরিয়ে দাও, ঘুরিয়ে দাও, ঘুরিয়ে দাও। আর দুজন কে আছে তাড়াতাড়ি বলেন, দুজন। আলহামদুলিল্লাহ, আহ আল্লাহ জান্নাতি করুক, বলুন আল্লাহুম্মা আমিন। যাক, আমার যা মনের আশা ইচ্ছা ছিল এক মুরগি সাইজ করে দিয়েছে।
ভাইজান একটুখানি বলি ভাইজান,
মাশাআল্লাহ।
5 বছর ধরে 12,000 টাকা করে মোরগ অকশন নিয়েছে।
5 বছর মোরগ অকশন, মাশাআল্লাহ। এখান থেকে মোরগ দাও, মোরগ দাও, অকশন করি দাও, নিয়ে এসো, যাও যাও, লিয়াই মোরগ লিয়াই, দেখি তারপর দেখছি। এটা তাকবীর দান, নারে আল্লাহুম্মা আমিন। ওগো রব্বুল আলামিন, আল্লাহ আমার ফারুক ভাই থাকতে পারলেন না, আল্লাহ পাক 10,000 টাকা দিয়েছে। আমার আরেকজন ভাই থাকতে পারলেন না, 5,000 টাকা দিয়েছে। ওগো রব্বুল আলামিন, আর একজন ভাই এক তিন তিল দিয়েছে। আল্লাহ কিছু যুবক একত্রিত হয়ে আগামী বছরে একটা গরু দেওয়ার জন্য নিয়ত করছে। ওগো রব্বুল আলামিন, তাদের নিয়তকে কবুল করুন, তাদের রুজি রোজগারে বরকত দিন। আল্লাহ শাহিন গাজী, মাসুদ গাজী, মনিরুল মোল্লা, শামসুর গাজী, মনিরুল মোল্লা, রাজু মোল্লা, এরা সকলে মিলে একটা গরু দেবে। জোরে বলুন মারহাবা। নারে দেখবে, নারে দেখবে। আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহ এদের দানকে কবুল করুন, বলুন আমিন। বলবেন আল্লাহুম্মা। 365 দিন তো জলসা আছে, এত চিল্লামিল্লি করলে, এ যুবক এত চিল্লামিল্লি করলে, এই জীবনের সেরা, এই দেখো মোরগ নিয়ে এসছে রে, লিয়াই দেখি আমার গলায় বাদ আগে, তারপর দেখছি দে আমার গলায় বেঁধে দে।
আইজুল মিস্ত্রি নগদ 1000 টাকা দিয়েছে।
আমার ভাইরা, এই উপরে লিয়া, উপরে নিয়ে এসো, একটু তাকবীর দান, নারে দেখবি।
আবু বাক্কার মিস্ত্রি 5000 অকশন উঠে গে মোরগে।
এই আবু বাস্তা, এই মোরগে অকশন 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 না 2000 5000 5000। এই এই মোরগ ভাই জীবনে তাড়াতাড়ি তাড়াতাড়ি ভাই, পকেটে হাত দেন, পকেটে হাত দেন, পকেটে হাত দেন, পকেটে হাত দেন, তাড়াতাড়ি একটু জিকির করে লা ইলাহা।
নাজমুল গাজী 500 টাকা। আল্লাহ দানকে কবুল করুন। রুহুল আমিন মিস্ত্রি, যারা দিতে পারেননি আগামী বছর এই কমিটির কাছে দিয়ে দেবেন।
হাইবুল্লাহ মল্লিক মিলাদের জন্য 1000, মসজিদের জন্য 2000।
মিলাদের জন্য হাবিবুল, একটাও লোক নেই, নিয়ত করেছি ভাই। আরে দেনেওয়ালা আছে, ও দেবে ঠিক ইনশাআল্লাহ। আমার সোনার ভাই হাসিটা কত মিষ্টি দেখেছে, ও বলে দাও, বলে দাও রাকিবুল ভাই, শুরু করে দেই ভাই ইনশাআল্লাহ।
কারণ ওই।
আচ্ছা, আমার দাওয়াত দেওয়ার কারণ ওই আল্লাহ আল্লাহ আমার ভাইকে বরকত দিক, টাকা দিলেও বরকত দিক, না দিলেও আল্লাহ বরকত দিক, বলুন আল্লাহুম্মা। ভাই কারো জোর জবরদস্তি করবেন না, একটু বলেন। আসেন আমার সোনার ভাই, আসেন আমার প্রাণ প্রিয় ভাই, আহ আল্লাহ কবুল করুন। বলেন। আমার আবু বাক্কার ভাই দাদা দাদি তার আব্বা মা ইন্তেকাল করেছেন, 5000। তাকবীর, তার নারে তাকবীর। পাশের লোকরা বলে 10,000 বললে ভালো হতো, কিন্তু যেটা দিয়েছে আবার আগামী বছর 10,000 হবে ইনশাআল্লাহ। আল্লাহুম্মা আমিন। ওগো রব্বুল আলামিন আল্লাহ আমার আবু বাক্কার ভাইয়ের দাদা দাদির কবরটাকে জান্নাতের টুকরা বানিয়ে দিন। ওগো রব্বুল আলামিন আল্লাহ আমার ভাই যা মনের আশা আকাঙ্ক্ষা উদ্দেশ্য নিয়ে আমি গুনাহগারের সামনে দাঁড়িয়ে আল্লাহ আপনাকে আল্লাহ সাক্ষী রেখে আল্লাহ বললেন, ওগো রব্বুল আলামিন আমার ভাইয়ের দানকে কবুল করুন। আল্লাহ এই পর্যন্ত যারা 1000, 2000, 1500, 3000 এমন করে 500, 200, এক টিন তেল, এক বস্তা আলু যারা দিয়েছে, ওগো রব্বুল আলামিন আল্লাহ তাদের দানকে কবুল করুন। আল্লাহ তাদের রুজি রোজগারে বরকত দিন। আল্লাহ তাদের সন্তান সাথে হায়াত দারাজ করে দিন। আল্লাহ পাক তাদের সন্তানগুলোর মেধা শক্তিকে বৃদ্ধি করে দিন।
মিস্ত্রি আগামী বছর 1000 টাকা।
রবিউল মিস্ত্রি 1000, জোরে বলুন না জিন্দাবাদ। ভাইজান একটু হাত তোলেন, 40 জনের কাছ থেকে এখানে যারা বসে আছেন হাত তুলে বলেন 1000 করে দেবো। 365 দিনে এক বছর, 350 দিন পরে দেবেন। কতদিন বললাম? 350। শিকড়, তেরেঙ্গা, বাহার, সিগনেচার খেয়ে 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 বছরে হাজার হাজার টাকা উড়িয়ে দিচ্ছেন। একটু আল্লাহর ব্যাংকে রাখেন। বুখারী শরীফের হাদিস, এই বুখারী শরীফের হাদিস, চারটে জিনিস সাক্ষ্য দেবে, যে মাটির বুকের উপরে বসেছে এই মাটি আল্লাহর কাছে সাক্ষ্য দেবে। জোরে বলেন, তাড়াতাড়ি বলেন, একটু হাত তোলেন তাড়াতাড়ি, না একটু কাউন্টিং করবো, তাড়াতাড়ি বলেন, একটু হাত তোলেন ভাই, একটু হাত তুলে বলেন না যে হুজুর আমার সাত্তার গাজী ভাই, সাত্তার ভাইয়ের শ্বশুর শাশুড়ি আব্বা ইন্তেকাল করেছে, তিনি 1000 টাকা দিয়েছেন। বলুন নারে তাকবীর। ভাইজান এতগুলো লোক এইভাবে দান করলে আমার মন পোষাচ্ছে না, আল্লাহ দেখছেন। একটু বলেন কারা দেবেন 1000 করে? 40টা ভাই একটু হাত তুললে আমি কাউন্টিং করে।
আমার আরিফ মল্লিক ভাই 1000, জোরে বলুন জিন্দাবাদ। হানিফ ভাই 1000 টাকা, আল্লাহ তার দানকে কবুল করুন, তার মনের আশাকে পূরণ করুন। এই সামিয়ানার নিচেই, এই আসমানের নিচে, জমিনের উপরে আমার যুবক ভাইদের কাছে একটু আপনার পীরের আওলাদ হিসাবে দাবি করে গেলাম, কে আছে এরকম বিশ্ব নবীর মহাব্বতে একটা করে 1000 টাকা দেবে? তাড়াতাড়ি বলেন। এসানুর গাজী তার ছেলে ইন্তেকাল করেছে, বাপ দান করছে 1000 টাকা। আল্লাহ তার সন্তানের কবরটাকে জান্নাতের টুকরা বানিয়ে দিক, বলুন আল্লাহুম্মা আমিন। আমার সোনার ভাইরা একটু বলবেন না 1000? এরকম কোন ব্যক্তি নেই তার বাপ মায়ের মহাব্বতে ভালোবাসায় তার রুজি রোজগারে আল্লাহ যাতে বরকত দেয়, তার ব্যবসা বাণিজ্যে আল্লাহ বরকত দেন, তার জন্য একটা করে 1000 টাকা। নাজমুল মল্লিক ভাই আগামী বছর 2000 টাকা, আল্লাহ তার দানকে কবুল করুন, আল্লাহুম্মা আমিন। একটু তাড়াতাড়ি বলেন, তাড়াতাড়ি বলেন, তাড়াতাড়ি বলেন। হয়তো একজন ভাই হাত তুলেছে 1000, জিয়াউল ভাই, জিয়াউল ভাই 1000, একটা হলো। এর ভিতর থেকে একটু বলেন আমার সোনার ভাইরা, আমার সোনার যুবকেরা একটু বলেন, আল্লাহ দেখছে, এ টাকা কিন্তু বিফলে যাবে না। বিশ্বাস করো, কাল কিয়ামতের মাঠে যখন জাহান্নামের ফেরেশতারা টেনে টেনে জাহান্নামের দিকে নিয়ে যাবে, এই মাটি আল্লাহর কাছে সাক্ষ্য দিয়ে বলবে, আল্লাহ ভেবিয়া এরকম একটা জলসায় আমি মাটি আমার বুকের উপরে বসে 1000, 2000, 1500, 5000 দান করেছে, আল্লাহ আমি মাটি সাক্ষ্য দিলাম এই বান্দাটাকে জাহান্নামে দেবেন না। বিশ্বাস করে আমার আল্লাহর একটা নাম রহমান, একটা নাম রহিম। আল্লাহ সাথে সাথে জান্নাতি ফেরেশতাকে বলবে, যা, আমি আল্লাহকে জাহান্নাম থেকে মুক্তি দিয়ে দয়ার জান্নাত দিয়ে দিলাম। জোরে বলুন না সুবহানাল্লাহ। একটু হাত তোলেন। গালিব গাজী 1000, বলেন। রাকিবুল মল্লিক 1000, জোরে বলুন না মারহাবা। ভাই একভাবে সেই প্রথম 10টা থেকে শুরু করেছি, একভাবে একই ভাবে বলে যাচ্ছি। একবার জিরিয়েছি, কিছু করেছি, বলে যাচ্ছি। কেন বললে বলিয়ে নিচ্ছেন কে? বলিয়ে নিচ্ছেন আমার আল্লাহ। সব দোয়া করে দেবো। একটু বলেন একটা করে 1000 টাকা। এই শোনেন, ওরেও ভূমি সেকেন্ড পার্টটা গাইবো। ওরেও ভূমি গজলটা শুনেছেন তো? তারপরে ও সেকেন্ড পার্ট আরেকটা বানানো হয়েছে, সেটা বলবো ইনশাল্লাহ। কে আছে একটা করে 1000 টাকা একটু বলে। মহাব্বতে, রাসূলুল্লাহর ভালোবাসা, আমাদের মহাব্বতে না, এই জলসাটা টিকিয়ে রাখতে হবে। আজকে জলসাটা যারা দিয়েছেন শুনে যান, এই কবরে যারা শুয়ে আছে ওই কবরওয়ালার বাড়ির থেকে তাদের নাতি পোতা সন্তান সন্ততি যারা জান্নাতের বাগানে বসেছে, ওয়ায়ুসাব্বিহুনাকা ওয়ায়ুহাম্মিদুনাকা ওয়ায়ুকাব্বিরুনাকা, যারা সুবহানাল্লাহ বলেছে, আলহামদুলিল্লাহ বলেছে, আল্লাহু আকবার বলে তাকবীর দিয়েছে, বিশ্বাস করো আল্লাহ পাক অটোমেটিক আপনাদের বসার জন্য ওই কবরে সব পৌঁছে দিচ্ছে।
সিরাজুল মোল্লা আগামী বছর 1500 টাকা।
সিরাজুল মোল্লা,
মাসুদ মোল্লা আগামী বছর 1500 টাকা।
সিরাজুল মোল্লা, মাসুদ মোল্লা আগামী 1.5 1.5 3000 টাকা। নারে তাকবীর।
2000 টাকা।
আমার রাজ্জাক মিস্ত্রি ভাই কেশিয়ার 2000, 2000 দিলে হবে না তো, একটা গরু দিতে হবে তো। এই আমার যুবক ভাইরা, এরকম কোন যুবক নেই। আল্লাহ রসুল যখন তাবুকে যুদ্ধে যাবে, রসুল বলছে যার যার কাছে যা আছে নিয়ে চলে এসো। এই শোনেন, আল্লাহ রসুলের কাছে একজন মহিলা একটা বাচ্চা কোলে নিয়ে আসছে। কেন কি বলো? এই তো এই তকবীর দান তো, নারে তাকবীর। সংবাদ এসছে একটা ফোনে, এই বুঝলেন, তাহলে গরুর নাম রেজিস্ট্রি হবে আর কি। এই শোনেন, 10,000 হবে না বাবাজি, একটা 10,000 হবে না। আই লাভ মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে একটা গজল একটু বলে যাবো ইনশাআল্লাহ, শুনবেন তো নাকি? আমি এত গজল কিন্তু বলিনি ভাইজান, আমার পরিস্থিতি কিন্তু অন্যরকম হয়ে গেছে, সিচুয়েশন আলাদা, বুঝতে পেরেছেন? আমি এক নিয়েতে এসেছিলাম, হয়ে গেছে আর এক নিয়ে, বুঝতে পেরেছেন না ভাই? আমার সোনার ভাইরা, এই জলসা টেকাতে হবে। আমি rakibul aziz, আমি rakibul aziz না থাকলে সমস্যা নেই, জলসাটা থাকতে হবে, এটা মাথায় রাখ, বুঝতে পেরেছেন? ইসমাইল ভাই, লেখো না, পেন কই, পেন? এটা তাকবীর দান, নারে তাকবীর। ও ভাই জান, সাবু খেয়ে বসে আছে, কালকে এসআইআর না, জোরে বলেন নারে তাকবীর। এই জোরে বলবেন না নারে তাকবীর, নারে তাকবীর। আমার বাইজিদ ভাই 10,000 টাকা, নারে তাকবীর।